সাংগঠনিক সম্পাদক আবু তাহের।
বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম মহানগর যুব কমিটির আলোচনা সভা ও সম্মেলন অনুষ্ঠিত হয়। আলামিন রিফাত, চট্টগ্রাম প্রতিনিধি। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যুব কমিটির উদ্যোগে চট্টগ্রাম মহানগর শ্রমিক দল যুব কমিটির আলোচনা সভা ও সম্মেলন 16ই ফেব্রুয়ারি চট্টগ্রাম মহানগর বিএনপির কেন্দ্রীয় অফিস কার্যালয় মাঠে অনুষ্ঠিত হয়। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের সভাপতি এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শ্রমিক বিষয়ক সম্পাদক বিশিষ্ট শ্রমিক নেতা বীর মুক্তিযোদ্ধা এ.এম. নাজিমুদ্দিন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের যুব বিষয়ক সম্পাদক ও চট্টগ্রাম মহানগর নির্মাণ শ্রমিক দলের সভাপতি এবং সম্মেলন প্রস্তুতি কমিটির আহ্বায়ক মোহাম্মদ হাসিবুর রহমান বিপ্লব। সম্মেলন প্রস্তুতি কমিটির সদস্য সচিব জনাব বোরহান উদ্দিনের সঞ্চালনায় এতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নাসিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় কমিটির যুব বিষয়ক সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যুব কমিটির সভাপতি জনাব খোরশেদ আলম, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল বিভাগীয় সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা শেখ নুরুল্লাহ বাহার, সাংগঠনিক সম্পাদক স.ম. জামাল, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল মহিলা কমিটির সাধারণ সম্পাদিকা নাসরিন সুলতানা ডিনা, বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল চট্টগ্রাম বিভাগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ ইদ্রিস মিয়া, সহসভাপতি শফিকুল ইসলাম চেয়ারম্যান, সহসভাপতি শাহনেওয়াজ চৌধুরী, সহসভাপতি মোহাম্মদ আবুল কালাম, চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের সভাপতি বীর মুক্তিযোদ্ধা তাহের আহমদ ও অনুষ্ঠান আহ্বায়ক কমিটির যুগ্ম সম্পাদক আক্তার হোসেন, চট্টগ্রাম বিভাগীয় শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আনোয়ারুল আজিম সবুজ, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী ও মোহাম্মদ রফিক, দপ্তর সম্পাদক মোহাম্মদ রফিক, প্রচার ও প্রকাশনা সম্পাদক আবু বক্কর সিদ্দিক, আইন ও গবেষণা সম্পাদক মোহাম্মদ অ্যাডভোকেট ইকবাল হোসেন, মহিলা বিষয়ক সম্পাদিকা জান্নাতুল ফেরদৌস বিথি, সদস্য অপুর সিং, ওয়াসা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মামুন ভাই, মহানগর শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক, খুলশী থানা শ্রমিক দলের সভাপতি মোহাম্মদ মিঠু ইসলাম, চানগাঁও থানা শ্রমিক দলের সভাপতি রুবেল। আরও উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর শ্রমিক দলের যুব কমিটির নেতৃবৃন্দের মধ্যে মনির হোসেন, মোহাম্মদ নজরুল হোসেন, মোহাম্মদ সোহাগ হোসেন, মোহাম্মদ আক্তার হোসেন, কাজী সিরাজুল ইসলাম সোহাগ, আরশাদ মাহমুদ বাপ্পি, মোহাম্মদ রহমাতুল্লাহ, পারভেজ, মহিলা নেত্রী তানিয়া বেগম, খোকন, শহীদুল্লাহ আকবর আলী, দিদারুল আলম মাসুম, ইমাম হোসেন খোকন, মোহাম্মদ মাসুম, মান্নান, সেলিম, আলভি, শাহজাহান প্রমুখ। সম্মেলনে তিনটি কমিটি বিশিষ্ট একটি কমিটির অনুমোদন দেয়া হয়। জনাব হাসিবুর রহমান বিপ্লব সভাপতি ও সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহানউদ্দিন ও দপ্তর সম্পাদক কাজী সিরাজুল ইসলাম সোহাগ। আগামী 15 দিনের ভেতরে পূর্ণাঙ্গ কমিটি করে বিভাগীয় শ্রমিক দলের সভাপতি ও সাধারণ সম্পাদকের সুপারিশ নিয়ে কেন্দ্রীয় কমিটির অনুমোদনের জন্য অনুমোদন দেওয়া হয়।
নাম ঘোষণা করছি, তিনি হচ্ছেন আমাদের আজকের এই সম্মেলন প্রস্তুতি কমিটি যিনি আহ্বায়ক এবং হাসিবুর রহমান বিপ্লব। বিপ্লবকে একটু জানানোর জন্য অনুরোধ জানাচ্ছি। চট্টগ্রাম মহানগর বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল যুব কমিটির সভাপতি হিসাবে হাসিবুর রহমান বিপ্লবের নাম ঘোষণা করছি। আমরা সাধারণ সম্পাদক হিসাবে বোরহান উদ্দিন, মোহাম্মদ বোরহান উদ্দিন আছেন, একটু হাত তুলে। বোরহান উদ্দিনের নাম ঘোষণা করছি সাধারণ সম্পাদক হিসাবে। আরো একজনের নাম আমরা ঘোষণা করছি, কাজী সিরাজুল ইসলাম সোহাগ, দপ্তর সম্পাদক।
16 Bangla TV, আবহমান বাংলার মুখপাত্র।